দশম শ্রেণী বা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি, অর্থাৎ সামনের বছর যারা দশম শ্রেণীতে পড়বে, অর্থাৎ 2025 সালের জানুয়ারিতে যারা দশম শ্রেণীর ক্লাস স্টার্ট করবে এবং 2026 সালে যারা মাধ্যমিক দেবে, তোমাদের দশম শ্রেণীর ভূগোলের সম্পূর্ণ সিলেবাস অত্যন্ত সহজ সরলভাবে আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং ভূগোলের সম্পূর্ণ সিলেবাসটি তোমরা জেনে নাও এবং কোন ইউনিট টেস্ট অর্থাৎ first unit test, second unit test, Madhyamik test এবং মাধ্যমিক ফাইনালে ভূগোলের কোন কোন অধ্যায়গুলি তোমাদের পড়তে হবে এবং তার পূর্ণমানই বা কত থাকবে সম্পূর্ণটা আমি বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণী 2025 মাধ্যমিক 2026 সালের ভূগোলের সম্পূর্ণ সিলেবাসটি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও যে তোমাদের ভূগোলে কতগুলি অধ্যায় রয়েছে, অর্থাৎ কতগুলি অধ্যায় সারা বছর তোমাদের পড়তে হবে। তোমাদের যে যে অধ্যায়গুলি পড়তে হবে সেগুলি হলো প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, 2 নাম্বার বায়ুমণ্ডল, 3 নাম্বার বায়ুমণ্ডল, 4 নাম্বার বর্জ্য ব্যবস্থাপনা, 5 নাম্বার ভারতের প্রাকৃতিক পরিবেশ এবং ভারতের অর্থনৈতিক পরিবেশ, 6 নাম্বার উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র। এই 6টি অধ্যায় তোমাদের মাধ্যমিক সিলেবাসে রয়েছে। তার সাথে তোমাদের ম্যাপ পয়েন্টিং অর্থাৎ ভারতবর্ষের ম্যাপ পয়েন্টিং বা মানচিত্র তোমাদের পয়েন্টিং করতে হবে, সেটিও কিন্তু রয়েছে 10 নম্বরের। তো মোট এই 6টি চ্যাপ্টার এবং ম্যাপ পয়েন্টিং তোমাদের ভূগোলের সিলেবাসের অন্তর্গত দশম শ্রেণীর। এবার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পূর্ণমান তোমাদের থাকবে 40 নম্বর, অর্থাৎ 40 নম্বরের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে। তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে 10 নাম্বার, টোটাল থাকবে 50 নাম্বার। এবং এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে তোমাদের এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে। এখানে যে যে অধ্যায়গুলি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেগুলি দেখো। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং পঞ্চম অধ্যায়ের ভারতবর্ষের ভূমিকা এবং ভারতের প্রাকৃতিক পরিবেশ, শুধু এই অংশটি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। অর্থাৎ প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং ভারতের প্রাকৃতিক পরিবেশ, এই অংশটি পরীক্ষা হবে। এরপর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নও তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের মতোই 40 নম্বরের লেখা পরীক্ষা এবং তার সাথে প্রজেক্ট জমা দিতে হবে 10 নাম্বার, টোটাল 50 নাম্বার। এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে তোমাদের আগস্ট মাস নাগাদ। তো বুঝতে পারলে? এবার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে সেগুলি দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল এবং পঞ্চম অধ্যায়ের ভারতবর্ষের অর্থনৈতিক পরিবেশ। এই তিনটি অধ্যায় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং ভারতের অর্থনৈতিক পরিবেশ।
এরপরে আসছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ যেটিকে তোমাদের বলা হয় মাধ্যমিক টেস্ট এবং তোমাদের মাধ্যমিক ফাইনাল, এই দুটোরই সিলেবাস তোমাদের এখানে বলে দিচ্ছি। তার পূর্ণমান থাকবে 90 নাম্বার, অর্থাৎ 90 নাম্বারের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে। তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন থাকবে 10 নাম্বার, টোটাল 100 নাম্বার। এবং এখানে মূল্যায়নের মাস তোমাদের মাধ্যমিক টেস্ট হবে নভেম্বর, অর্থাৎ 2025 সালের নভেম্বর মাসে, এবং তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা হবে 2026 সালের ফেব্রুয়ারি মাসে। এখানে তোমাদের নতুন অধ্যায় হিসেবে পরীক্ষা হবে বর্জ্য ব্যবস্থাপনা, 6 নম্বর অধ্যায় উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র, তার সাথে থাকবে ম্যাপ পয়েন্টিং, অর্থাৎ 10 নম্বরের ম্যাপ পয়েন্টিং তোমাদের করতে হবে। নতুন অধ্যায় হিসেবে চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা এবং ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র এবং তার সাথে থাকবে ম্যাপ পয়েন্টিং। কিন্তু এর সঙ্গে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অধ্যায়গুলিও কিন্তু পরীক্ষা হবে, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে অধ্যায়গুলি পড়ে এসেছো এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে অধ্যায়গুলি তোমরা পড়েছো, অর্থাৎ সম্পূর্ণ বইটি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় হবে। তো আশা করছি তোমরা বুঝতে পারলে সম্পূর্ণ সিলেবাসটি আমি সহজ সরলভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবং তোমাদের এই মাধ্যমিক টেস্ট পরীক্ষা হবে তোমাদের নভেম্বর মাস এবং মাধ্যমিক ফাইনাল হবে ফেব্রুয়ারি মাস নাগাদ। তো সম্পূর্ণটা আশা করছি বুঝতে পারলে তোমাদের কোনো সমস্যা হবে না। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাস আমি তোমাদের বলে দিলাম। এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত তোমাদের যে সিলেবাসের পিডিএফ ফাইলটি রয়েছে সেখান থেকে ভূগোলের সিলেবাসটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বিষয়টি তোমাদের কাছে আরো পরিষ্কার হয়ে যাবে। এবার সেটি তোমরা দেখে নাও। দেখো, এটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত তোমাদের দশম শ্রেণী বা মাধ্যমিকের ভূগোলের সম্পূর্ণ সিলেবাস। প্রথমে পাঠ্যসূচি দেওয়া রয়েছে, আমি যেটি একটি আগেই তোমাদের বললাম। দেখো, 6টি অধ্যায়, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, বর্জ্য ব্যবস্থাপনা, ভারত, উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র এবং তার সাথে ম্যাপ পয়েন্টিং ভারতের থাকবে, একটু আগে তোমাদের বলে দিলাম। তার সাথে দেখো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পূর্ণমান দেওয়া রয়েছে 40, অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন 10 এবং পরীক্ষার দেখো মাস দেওয়া রয়েছে এপ্রিল মাস। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং পঞ্চম অধ্যায় ভারতের ভূমিকা এবং ভারতের প্রাকৃতিক পরিবেশ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এরপর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দেখো পূর্ণমান রয়েছে 40, একই রকম ভাবে, অর্থাৎ তোমাদের লেখা পরীক্ষা দিতে হবে 40 নম্বরের, অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে 10 নম্বর, টোটাল 50 নম্বর। এখানে তিনটি অধ্যায় পরীক্ষা হবে, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বাড়িমণ্ডল এবং পঞ্চম অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ। এই পরীক্ষাটি হবে আগস্ট মাস নাগাদ। এরপর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটিকে বলা হয় মাধ্যমিক টেস্ট এবং তার কিছু মাস পরেই হবে মাধ্যমিক ফাইনাল, সেখানে তোমাদের পূর্ণমান থাকবে 90 নম্বরের, অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন থাকবে 10 নম্বর, টোটাল হবে 100 নম্বর। এখানে নতুন অধ্যায় হিসেবে পরীক্ষা হবে বর্জ্য ব্যবস্থাপনা চতুর্থ অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র।
এর সাথে ম্যাপ পয়েন্টিং ভারতে তোমাদের করতে হবে। এছাড়াও প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের এই দুটি অধ্যায় এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তিনটি অধ্যায় সহ সম্পূর্ণ বইটি কিন্তু তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালে তোমাদের পরীক্ষা হবে। মাধ্যমিক টেস্ট হবে তোমাদের নভেম্বর মাসের মিডিল উইক থেকে এবং মাধ্যমিক ফাইনাল হবে তোমাদের ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে। তো তোমরা বুঝতে পারলে 2026 সালে যারা মাধ্যমিক দেবে এবং 2025 সালে যারা দশম শ্রেণীতে পড়বে তোমাদের ভূগোলের সম্পূর্ণ সিলেবাস আমি দিয়ে দিলাম। এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা কিন্তু শুরু করে দাও। তোমাদের টার্গেট মাধ্যমিক, তাই এই কবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে তার উপর ভিত্তি করে বসে থেকো না। যত তাড়াতাড়ি সম্ভব সিলেবাসটি শেষ করে তার তোমরা কিন্তু রিভিশন দেওয়া শুরু করে নাও, তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশন নিতে অনেকটা সুবিধা হবে। এটি হলো দশম শ্রেণীর ভূগোলের প্রথম, দ্বিতীয় মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর ভূগোল বা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাস তোমরা জেনে গেলে। এই সিলেবাস অনুযায়ী এখন থেকে তোমরা পড়াশোনা শুরু করে দাও, কারণ তোমাদের টার্গেট হলো মাধ্যমিকে ভালো রেজাল্ট করা। তাই আর সময় নষ্ট না করে এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা এখন থেকেই তোমরা শুরু করে দাও। তাও এই সিলেবাসের কোনো অংশ যদি বুঝতে তোমাদের অসুবিধা হয়ে থাকে বা কোথাও যদি নিয়ে কোনো কোয়েশ্চেন তোমাদের থেকে থাকে, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।